হ্যালো ফ্রেন্ডস, নমস্কার প্রত্যেককে। আমি Tarot Reader Pratiti Roy. অনেক দিন ধরেই ভাবছিলাম একটা চ্যানেল খুলব ট্যারোট রিডিংয়ের ওপর, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। তো আজ আমি সেই সময়টা পেলাম, সেই সময়টা হলো। অবশ্য এটার পেছনেও বলবো ডিভাইন কানেকশান ছাড়া সম্ভব নয়, কারণ সব কিছুর পেছনে কোথাও না কোথাও গিয়ে তো ডিভাইন কানেকশান আছে। আমি astrologer, tarot reader, reiki healer, switchboard expert, numerologist Pratiti Roy. তো এবার আমি মেন ইন্ট্রোডাকশানটায় যাব। আজ থেকে এই চ্যানেলে ট্যারোট রিডিংয়ের ওপর নানা ধরনের ভিডিও পোস্ট করা হবে বেঙ্গলিতে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের তে নানা ভিডিও পোস্ট করা হবে ট্যারো রিডিংয়ের ওপর। তো অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে ভালোবাসবেন, তার সাথে আমাকেও ভালোবাসবেন, আমাকেও সাপোর্ট করবেন, আমারও সঙ্গে থাকবেন। কারণ আপনাদের সঙ্গে থাকা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু চ্যানেলটা এগোবে, আমি এগোবো, তার সাথে আমার আপনাদের জন্য করা রিডিংটাও ধীরে ধীরে এগোবে। তো অনেক আশা স্বপ্ন নিয়ে আজ থেকে আমি চ্যানেলটি ওপেন করলাম। এবার থেকে মাঝে মাঝে এই চ্যানেলে কিন্তু ভিডিও পোস্ট করা হবে। আমি চেষ্টা করব উইকলি 3-4টে করে ভিডিও আপনাদের জন্য পোস্ট করার, যাতে আপনাদের সুবিধা হয় এবং রিডিংয়ের মাধ্যমে যতটা আপনাদেরকে গাইডেন্স দেয়া যায়, যতটা আপনাদের পাশে থাকা যায়, আপনাদের সমস্যার কিছুটা লাঘব করা যায়, তার একটা ছোট্ট প্রচেষ্টা কিন্তু আমি রিডিংয়ের মাধ্যমে রাখব। কি কি বিষয়ের ওপর রিডিং থাকবে একটু বলে দিই। রাশিগত রিডিং থাকবে, উইকলি রিডিং থাকবে, মান্থলি রিডিং দেওয়ারও চেষ্টা করব আমি মাঝে মাঝে, ইয়ারলি রিডিং তো অবশ্যই থাকবে, বার্থ নাম্বার অনুযায়ী রিডিং থাকবে, তাছাড়া পারপাস অনুযায়ী অর্থাৎ আর্থিক, foreign travel, health, relationship, marriage, এই সাবজেক্টগুলোর ওপরেও আমার একটা রিডিং কিন্তু স্পেশাল থাকবে। তার সাথে থাকবে ইউনিভার্স গাইডেন্স, আপনাদেরকে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, তাছাড়া অ্যাঞ্জেল গাইডেন্সও মাঝে মাঝে থাকবে। তো ওভারঅল এই সব কিছু নিয়েই কিন্তু রিডিংটা থাকবে। তো অবশ্যই রিডিংটার সঙ্গে থাকার সাথে সাথে চ্যানেলটার সঙ্গে থাকতে হবে। চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টের দ্বারা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। আশা রাখবো সেটা আপনারা অবশ্যই করবেন।
তো আজ যে রিডিং আমি আজকে দেব, আজ পয়লা বৈশাখ। আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম যে কবে এই চ্যানেলটা খোলা যায়, যে ট্যারো রিডিংয়ের ওপর একটা চ্যানেল খোলার জন্য অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করেছিল ফেসবুক, হোয়াটসঅ্যাপে। তো ফেসবুকে আমার প্রোফাইল রয়েছে জ্যোতিষশাস্ত্রী প্রতীতি রায়, সেটা অবশ্যই সবাই ফলো করে রাখবেন। সেখানেও নানা ধরনের টিপস, রেমিডিস আপনাদের জন্য রেডি থাকে। তো অনেক দিন ধরেই অনেকে আমাকে বলছিল যে দিদি এমন একটা কিছু স্টার্ট করো ট্যারো রিডিংয়ের ওপরে যাতে আমরা একটু উপকৃত হতে পারি। তো সেই সময়টা আমি ঠিক গুছিয়ে উঠতে পারছিলাম না, কখন কি অ্যারেঞ্জটা করব সেইটা আমি ঠিক গোছাতে পারছিলাম না। তো অলরেডি একটা প্রপার সময় হাতে পেয়ে গেলাম আজকে, আজকের থেকেই সেটা স্টার্ট করব। আর সঙ্গে সঙ্গে ভাবলাম আপনাদের একটা সাহায্য পাবো, আপনাদের একটা সাপোর্টও পাবো। তো আজকেই আমি সেই প্রপার দিন হিসাবে বেছে নিয়েছি। আজকে নতুন বাংলার নতুন বছর শুরু হচ্ছে। তো এই বাংলার নতুন বছর কার কেমন যাবে, কে কিভাবে চলবে সেটা নিয়ে আজকে একটা ছোট ট্যারো রিডিং ইন্ট্রোডাকশনটা হলো। এবার একটা ছোট ট্যারো রিডিং দিয়ে আজকের থেকে আমার চ্যানেল ওপেন হবে, আজকের থেকে আমার চ্যানেলের কাজ শুরু হবে, আজকের থেকে আপনাদের জন্য রিডিং দেওয়া শুরু হবে, আপনাদের জন্য কাজ করা শুরু হবে। তো সেটা দিয়ে আজকে শুরু করব, ঠিক আছে? 1432 সাল, এই 1432 সাল কার কেমন যাবে, রাশিগতভাবে কার কেমন যাবে সেটার ওপর ট্যারো রিডিং আমি আস্তে আস্তে দেওয়া শুরু করব। আজকে যে রাশির ওপর ট্যারো রিডিং দেব সেটা হলো মেষ রাশি। এরপরে আস্তে আস্তে আসবে মেষ, বৃষ, মিথুন, পুরো 12টা রাশি নিয়েই আলোচনা করব। যে ট্যারো রিডিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে 12টি রাশির এই 1432 সালটা ওভারঅল কেমন যাবে, কি গাইডেন্সে থাকতে হবে তাদেরকে, কি কি মেনে চলতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসছি আজকে যে রাশি নিয়ে আজকে আলোচনা, মেষ রাশি। তো চলুন দেখে নেওয়া যাক ইউনিভার্স মেষ রাশির জন্য 1432 সালে কি বার্তা রেডি করে রেখেছে, আজকে সেটা জানবো। চলুন। Thank you, thank you universe, thank you universe, thank you universe.
Thank you, thank you, thank you, thank you universe, thank you universe. একটু দেখিয়ে দিই কার্ডটা, জানি না কতটা সোজা আসছে। কুইন অফ সোর্সের কার্ড, ঠিক আছে, কুইন অফ সোর্সের কার্ড। লেখাটা হয়তো উল্টো আসছে, কুইন অফ সোর্সের কার্ড। আচ্ছা, 1432 সালে সাজেশান হিসাবে ইউনিভার্স কি নির্দেশ করছে মেষ রাশির জাতক জাতিকাদের, তার জন্য একটু দেখে নিই। এটা একটু দেখিয়ে দিই। নাইন অফ সোর্সের কার্ড, নাইন অফ সোর্স। তো ওভারঅল যেটা দেখাচ্ছে যে কুইন অফ সোর্সের কার্ড, তো সেটা একটু দেখে নিচ্ছি আমি যে কি বলতে চাইছে।
কুইন অফ সোর্সের কার্ড। তো সেক্ষেত্রে যেটা বলতে চাইছে, 1432 সালে একটা মেষ রাশির জাতক জাতিকাদের একটা কন্ট্রোলিং নেচার থাকবে। পুরো বছরটাতে তাদের একটা কন্ট্রোল করার একটা নেচার কিন্তু থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের। অত্যন্ত প্রফেশনালভাবে তারা চলবে, তারা প্রচণ্ড পরিশ্রমী থাকবে এবং তার সততার জন্য কিন্তু সে সব জায়গায় সম্মানিত হবে, রেসপেক্ট পাবে সব জায়গা থেকে তার সততার জন্য। তার সততাই কিন্তু তাকে সঠিক দিশা দেখাবে এবং ওভারঅল একটা ভালো লিডারশিপের সে কাজ করবে। তার অর্থ সঞ্চয়ের দিকটা কিন্তু বেশ ভালো হবে 1432 সালে, এটা কিন্তু বলাই যাচ্ছে, ঠিক আছে। এবং একটা ওভারঅল একটা কন্ট্রোলিং একটা ব্যাপার কিন্তু তার মধ্যে কাজ করবে, একটা হাইয়েস্ট পজিশনে থাকবো এরকম একটা ব্যাপার কিন্তু তার মধ্যে কাজ করবে, ঠিক আছে। এবং সে ক্রাউন পরে রয়েছে, অর্থাৎ জয়ী তার হবে, ওপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে, অর্থাৎ নিউ কিছু তার লাইফে ঘটবে, নিউ নতুন ধরনের কিছু তার জীবনে আসবে, নতুন অপরচুনিটিস আসতে পারে, কাজের দিক থেকে নতুন অপরচুনিটিস আসতে পারে এবং একটা রুলিং একটা নেচার থাকবে। কিছু কিছু ক্ষেত্রে সে একটু অহংকারীও হবে এবং যেহেতু মেঘও রয়েছে, কিছু গুপ্ত বিষয়ও তার মধ্যেই 1432 সালে কিন্তু কাজ করবে। বোঝা গেল? এইবার সাজেশান হিসাবে যে কার্ড এসেছে নাইন অফ সোর্সের কার্ড, সেই কার্ডের থেকে আমরা কি সাজেশান পাচ্ছি সেটা একটু দেখে নেব যে নাইন অফ সোর্সের কার্ড থেকে কি সাজেশান পাচ্ছি। একটাই কথা, দুঃস্বপ্ন দেখে যেটা হঠাৎ করে অত্যাধিক পরিমাণে ভেবে ফেলা, অত্যাধিক পরিমাণে চিন্তা করে ফেলা, এই জিনিসটার থেকে কিন্তু তাকে একটু অবগত হতে হবে। যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছে তাদের পরিস্থিতিটা অত্যন্ত খারাপ, সবই ঠিক আছে, কিন্তু তারা বেশি কিন্তু সেটা নিয়ে চিন্তা করছে, সেটা বেশি ভেবে ফেলছে, এতটাও কিন্তু তাদের ভাবা যাবে না।
অর্থাৎ কার্ডটাতে দেখেই বোঝা যাচ্ছে যে গায়ে একটা ফুলের একটা চাদর রয়েছে, অর্থাৎ একটাই জিনিস যে সে খারাপ পরিস্থিতিটাকে কাটিয়ে উঠবে। সে একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, বাট সেটাকে সে কাটিয়ে উঠতে পারবে, তার লাইফে ভালো কিছু ঘটবে। তার জন্য সে যদি এখনই ভেঙে পড়ে, এখনই বেশি দুঃস্বপ্ন দেখে ফেলে, এখনই বেশি সেই জিনিসটা নিয়ে অত্যাধিক দুশ্চিন্তা করে ফেলে, তাহলে কিন্তু সে সেই ভালো জিনিসটাকে গ্র্যাব করতে পারবে না, সেটাতে কিন্তু সে বাধা পাবে, কোনো না কোনোভাবে তার কিন্তু একটা বাধার প্রাচীর সামনে তৈরি হবে এবং তার পরিস্থিতি আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। ইউনিভার্স এটাই সাজেস্ট করছে, তার পরিস্থিতি আগে যতটা খারাপ ছিল তার থেকে কিন্তু সে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। সেই সময়টা তার লাগবে, সেই সময়টা তাকে দিতে হবে, ঠিক আছে? আপকামিং সময় তার ভালো কিছু ঘটতে চলেছে, আপকামিং সময়টা তার জন্য আসতে চলেছে, সেই সময়টাকে আসতে দিতে হবে, সেই সময়টাকে ওয়েলকামিং করতে হবে। তার জন্য তাকে নিজেকে মেন্টালি স্ট্রং হতে হবে। সে মেন্টালি ভাবে খুব ভেঙে পড়ছে, মানে এতটাই তার চারপাশে এতটাই খারাপ পরিস্থিতি সে দেখে ফেলেছে, এত কিছু খারাপ দেখে ফেলেছে, সে বারবার ভেঙে পড়ছে চারিদিক থেকে যে না, আমার আর ওঠার মতো পরিস্থিতি নেই, আমি কি ভিত্তিতে আর উঠে দাঁড়াবো। এই ভাবনাটা তার মন থেকে সরাতে হবে। নতুন কিছু ঘটতে চলেছে, সেটা ভালোর জন্য ঘটতে চলেছে, নট খারাপ। খারাপটা সে পেরোচ্ছে, ভালোটা আপকামিং আসছে, তাকে সেটা ওয়েলকামিং করতে হবে। বোঝা গেল? আশা করি আজকের রিডিং মেষ রাশির সম্পর্কে যে রিডিং আমি দিলাম 1432 সালে মেষ রাশির সম্পর্কে যে রিডিং আপনারা পেলেন, আশা করি আপনারা এই রিডিংয়ে স্যাটিসফাইড হয়েছেন। তো এই রিডিংয়ের মতন অবশ্যই চলার চেষ্টা করুন, রিডিংয়ের কথা মতো চলার চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। এবার একটু দেখে নেব যে আমাদের ওভারঅল গাইডেন্সটা কি দিচ্ছে। মেষ রাশির সম্পর্কে তো এই গাইডেন্সটা আমরা পেলাম, এবার আরেকটু গাইডেন্স আমরা নিয়ে নিচ্ছি। সেই গাইডেন্সটা কি আসছে আমরা একটু দেখে নিই। আরেকটু গাইডেন্স আমরা নিয়ে নেব, এই গাইডেন্সটা একটু নিয়ে নিচ্ছি আমরা।
দেখি মেষ রাশির সম্পর্কে 2032 সালে এই ইউনিভার্স গাইডেন্স কি জানাচ্ছে আমাদের। আগেরটাও আমরা একটা গাইডেন্স নিয়েছি, আর একটা গাইডেন্স আমরা একটু নিচ্ছি, আর একটু ডেপথে আমরা জেনে নিচ্ছি। Thank you universe, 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 thank you universe. একটু দেখিয়ে দিই, লেখাটা হয়তো উল্টো শোনাচ্ছে। ইনার ভয়েস, অর্থাৎ মেষ রাশির জন্য 1432 সালে ডেপথ ইউনিভার্স গাইডেন্স যেটা আসছে, ডেপথে বিচার করলে ইউনিভার্স গাইডেন্স যেটা জানাচ্ছে যে তোমার নিজের মনের কথা শোনো, মন কি বলছে, নিজের মনের কথা শোনার চেষ্টা করো, নিজের মনের সাথে কথা বলো, নিজেকে সময় দাও, নিজেকে চেনার চেষ্টা করো, নিজেকে জানার চেষ্টা করো, নিজেকে জানা, নিজেকে চেনা, নিজের ভেতরকে চেনা, নিজের অন্তর্মনকে চেনার এখনো কিন্তু সময় রয়েছে। সেইটার পারফেক্ট টাইমিং হচ্ছে এই 1432 সাল। তাই নিজের মনকে শোনো, নিজের মনকে জানো, তাকে চেনার চেষ্টা করো, সেখানেই কিন্তু তোমার সব প্রশ্নের উত্তর অন্তর্নিহিত রয়েছে। সেই প্রশ্নের উত্তরটাকে তোমাকে খতিয়ে বার করতে হবে, নিজের ভেতরের মানুষটার সাথে কথা বলতে হবে, তার সাথে কানেকশন তৈরি করতে হবে। তার সাথে যদি তুমি প্রপার কানেক্টেড হতে পারো, নিজের সাথে যদি প্রপার কানেক্টেড হয়ে নিজের সাথে যদি কথা বলতে পারো, তবেই কিন্তু তুমি উত্তর খুঁজে পাবে, তবেই কিন্তু তুমি আসল মানে খুঁজে পাবে। যে ছবিটা আমি দেখতে পাচ্ছি যে তুমি নিজের ভেতরটাকে সেভাবে দেখছো না, তোমার ভেতরেই কিন্তু তোমার যা কিছু প্রাপ্তি জীবনের সেইটা কিন্তু তোমার এই মনে লুকিয়ে রয়েছে। সেই ভেতরের প্রাপ্তিটাকে খুঁজতে হলে নিজের মনের সাথে তোমাকে কানেক্টেড হতে হবে, এটাই কিন্তু ইউনিভার্স বলতে চাইছে। তো ডেপথ ইউনিভার্স মেসেজ আমরা পেলাম।
তো আমরা ইন ডিটেলস মেসেজ আমরা পেলাম মেষ রাশি সম্পর্কে। 1432 সালটা ওভারঅল কিভাবে চলতে হবে, কি গাইডেন্সে চলতে হবে সেটা আমরা বুঝে নিলাম। আশা করি আজকের রিডিং প্রত্যেকের খুব ভালো লেগেছে। অনেকটা আশা নিয়ে আজকে এই চ্যানেলটা আমি আজ থেকে শুরু করলাম। আশা করি সেই আশাটা আমার পূরণ হবে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য আমার ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন। আমি আবার নেক্সট দিন বৃষ রাশির ওপরে একটা মারাত্মক ট্যারো রিডিং নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকুন। Thank you universe. জয় মা Swapneshwari. Good night to all.